ইউটিউব মনিটাইজেশন কোর্স করে কি আসলেই সফলতা পাওয়া যায়? মনিটাইজেশন কি পাওয়া যায় ইউটিউব চ্যানেল? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। ইউটিউব চ্যানেল মনিটাইজেশন কোর্স, এটা কি আসলেই সত্য? ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন করার জন্য কি কোনো কোর্স করতে হয়? ইদানিং দেখছি ইউটিউবে ঢুকলেই দেখা যায় যে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য, ইউটিউবে সফলতা পাওয়ার জন্য নাকি অনেক রকমের কোর্স বের হয়েছে। তো আপনারা কেউ কি এই কোর্স করেছেন? আর আপনাদের কি মনে হয় কোর্স করলেই কি আসলে সফলতা পাওয়া যাবে? আমি যতটুকু জানি যে ইউটিউব চ্যানেলের সফলতা এটা আসলে সবার ক্ষেত্রেই না, সবার ক্ষেত্রে না বললেও ভুল হবে। ইউটিউব এর অ্যালগোরিদম কখন কিভাবে কাজ করে এটা কিন্তু কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, কিছু নিয়ম আছে যেটা আমরা মানলে, সেই নিয়ম ফলো করে যদি আমরা ভিডিও আপলোড করি তাহলে হয়তো ইউটিউবের অ্যালগোরিদমের ভিতরে আমরা পড়বো, তাহলে দেখা যাবে আমাদের ভিডিওটা ইউটিউব সাজেস্ট করবে, রিকমেন্ডেশন করবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা viral হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা কেউ যদি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন কোর্সটা করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারা সফলতা পেয়েছেন কিনা সেটা কিন্তু অবশ্যই আমাকে উল্লেখ করে জানাবেন, যাতে আমি এটা আসলে বুঝতে পারি যে এটা আসলে সত্য নাকি। যদি আসলে ইউটিউব মনিটাইজেশন কোর্স করে সফলতা পাওয়া যেত তাহলে তো অনেক বড় বড় ইউটিউবাররা আছে যারা এই ইউটিউব কোর্সের উপরে ভিত্তি করে কিন্তু বিভিন্ন কোচিং সেন্টারও খুলে ফেলতে পারতো। তো যাই হোক, আমি দেখি এই কোর্স না করে কি সফলতা পাওয়া যায় কিনা, চেষ্টা তো করব। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমি সকাল থেকেই অনেক কিন্তু কাজ করে ফেলেছি। এখানে রুমটা ক্লিনও করে নিয়েছি, রুম ক্লিন করে নিয়েছি কারণ আমার মেয়েকে আমি ঘুম ঘুম বানিয়েছি। ও ঘুম যতক্ষণ পারবে ঠিক ততক্ষণের মধ্যে আমাকে সব কাজগুলো গুছিয়ে নিতে হবে, কারণ ও যখন ঘুম থেকে উঠবে তখন যদি আমাকে কাছে না পায় তাহলে সে আবার কান্না শুরু করে দেবে। তাই ও যতক্ষণ জেগে থাকে ততক্ষণ ওর কাছাকাছি আমাকে থাকতে হয়, আর ও যখন ঘুমিয়ে থাকে তখন আমাকে সব কাজগুলো গুছিয়ে নিতে হয়। এদিকে আমি মেয়েকে ঘুম বানিয়ে সব কাজগুলো করে নিয়েছি। এদিকে তরকারি কাটতে আসছি, তরকারি কাটার পর মাঝখানেই দেখি মেয়ে উঠে পড়েছে। তো মেয়েকে কিছু একটা সময় দিলাম, কতক্ষণ সময় দেওয়ার পরে আবারও মেয়েকে আমি শুয়ে দিয়েছি, কারণ মেয়ে এখন খেলাধুলা করবে। আর আমি ও যেহেতু রুমে সবকিছু করছি তাই ও যাতে আমাকে দেখতে পারে সেই পজিশন অনুযায়ী আমি বসেছি। দেখেন আমি তরকারি কাটছি আর মেয়ে এদিকে খেলাধুলা করছে। জানালাটা খোলা আছে যার কারণে আলো আলো এসেছে, তবে বিড়ালের যন্ত্রণার কারণে জানালাটা বন্ধ রাখা হয় বেশিরভাগ ক্ষেত্রে। আর এদিকে দেখেন আমি তরকারিটা কেটে নিয়েছি, কারণ আমার মেয়ে লক্ষ্মী আম্মু খেলাধুলা করছে। ও যতক্ষণ খেলবে ততক্ষণ আমি খুব সহজভাবে কাজ করে নিতে পারি। তারপর আবার মেয়েকে সময় দিয়ে মেয়েকে একটু ঘুম বানিয়ে আবার আমি এসেছি রান্না করতে। আজকে আমি পাবদা মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করব। পাবদা মাছটা আমি ভেজে নিয়েছি রান্না করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।